আসসালামু আলাইকুম। মাখরাজ দিয়ে এবিসি শেখার সেকেন্ড পার্টে আপনাদেরকে স্বাগতম। যারা ফার্স্ট পার্টটি দেখেননি তারা অবশ্যই ফার্স্ট পার্টটি দেখে আসবেন, কারণ প্রত্যেকটা পার্ট একটা আরেকটার সাথে inter related. Today I'm gonna teach you the correct pronunciations of three letters L, N, M. So let's get started. প্রথম যে লেটারটি রয়েছে সেটার pronunciation হচ্ছে এল, যেটাকে আমরা সাধারণত এল বলে থাকি। কিন্তু এটার pronunciation এর ক্ষেত্রে আমাদেরকে তিনটি ফিচার যদি আমরা মনে রাখি তাহলে এটার কারেক্ট pronunciation টা আসবে। প্রথম ফিচার হচ্ছে আগের মতো হা করতে হবে, অর্থাৎ জিহ্বা নিচের দাঁতের সাথে লাগিয়ে এইভাবে হা করতে হবে। সেকেন্ড ফিচার হচ্ছে জিহ্বার আগা বা প্রথম অংশ উপরের তালুর সাথে লাগিয়ে দিতে হবে। আর থার্ড ফিচার হচ্ছে গলার ভিতরে কম্পন সৃষ্টি করতে হবে। অর্থাৎ এই তিনটা ফিচার মেনে যদি আমরা এল কে প্রনাউন্সিয়েশনস করি তাহলে আসবে এল, এল, এল। সেকেন্ড যে লেটারটি রয়েছে সেটার pronunciation সাধারণত আমরা করে দেখি হচ্ছে এন, কিন্তু এটা কারেক্ট pronunciation হচ্ছে এন। অর্থাৎ এন pronunciation করতে আমাদেরকে চারটি বৈশিষ্ট্য মনে রাখতে হবে। অর্থাৎ এল এর ক্ষেত্রে আমরা যে তিনটি বৈশিষ্ট্য মনে রেখেছি সেটার সাথে আরেকটা বৈশিষ্ট্য এখানে যোগ করতে হবে, সেটা হচ্ছে কি কিছুক্ষণ সময় নাক দিয়ে বাতাস বের করতে হবে। অর্থাৎ এই চারটি বৈশিষ্ট্য মেনে যদি আমরা এন এর pronunciationটা করি তাহলে এটার pronunciationটা আসবে এরকম এন, এন, এন। থার্ড যে লেটারটি রয়েছে সেটার pronunciation হচ্ছে এম। অর্থাৎ এন এর pronunciation করতে গিয়ে আমরা যে চারটি ফিচার মনে রেখেছি এখানে শুধুমাত্র সেকেন্ড ফিচারটা একটু ভিন্ন হবে, বাকি তিনটি ফিচারই মিল রয়েছে। সেটা হচ্ছে কি, দেখেন এখানে সেকেন্ড ফিচারটি ছিল জিহ্বার আগা উপরে তালুর সাথে লাগিয়ে দিতে হবে। এই ফিচারটা বাদ দিয়ে এখানে শুধু অ্যাড করতে হবে হচ্ছে কি দুই ঠোঁট লাগিয়ে ফেলা। অর্থাৎ আমরা যখন এম pronunciation করব তখন দুই ঠোঁট লাগিয়ে ফেলতে হবে। তাহলে এই চারটি ফিচার মেনে যদি আমরা এম এর pronunciation করি তাহলে হবে এম, এম, এম। আশা করি আপনারা এল, এন এবং এম এর সঠিক pronunciation টা শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ।